অনেকদিন আগের কথা, একটা গ্রামে নিশি নামের একটা মেয়ে ছিল। নিশি সব সময় কোনো কিছু নিয়ে সন্তুষ্ট থাকতো না। সব সময় নিশির মন খারাপ থাকতো আর সব জিনিসকে সে তুচ্ছ করে দেখতো। একদিন নিশির বাবা নিশির জন্য একটা লেহেঙ্গা আনে।
নিশিমা, কই তুই? আমি অনেক কষ্ট করে টাকা জমিয়ে তোর জন্য একটা লেহেঙ্গা এনেছি, দেখ তো মা কেমন হয়েছে।
কই দেখি দেখি। ও, এটা এনেছো? এটা তো সুতির লেহেঙ্গা। আর এমন হলুদ লেহেঙ্গা আমার একদম পছন্দ না। লাল লেহেঙ্গা হলে ভালো হতো বাবা। কেমন দেখা যাবে এই লেহেঙ্গায় আমাকে? মনে হয় তো একদম বাজে লাগবে।
তোর তো অনেক কিছুই পছন্দ হয় না, একবার পরে দেখ লেহেঙ্গাটা, তোকে খুব ভালো লাগবে। বাসায় পরতে পারবি লেহেঙ্গাটা।
আচ্ছা, এত করে যেহেতু বলছো তাহলে আমি পরে দেখি।
তারপর নিশি লেহেঙ্গাটা পরলো।
এমন ঢোলা, একদম ভালো লাগছে না।
ঢোলাই সুন্দর, এইটাই আজ থেকে বাসায় পরবি।
আচ্ছা ঠিক আছে।
তখনই নিশির বান্ধবী আসে আর নিশিকে বলে,
কিরে নিশি, আজকে খেলতে যাবি না? তুই তো আমাকে খেলার জন্য ডাকতে আসিস না, এজন্যই তো খেলতে যাই না। আজ এসেছিস, ভালো হয়েছে। এই নে আমাদের গাছের পেয়ারা, খেয়ে দেখ কত মিষ্টি। কয়টা এনেছিস? কয়টা আবার আনবো, আমাদের গাছে তো হয়েছেই 4-5টা, তোর জন্য একটা নিয়ে এসেছি। বলছিস কেন? তুই তো আমাকে কিছুই দেস না। গতবার কত আম ধরলো তোদের গাছে, একটা আম কি আমাকে দিয়েছিস? বাবা আম বিক্রি করে, বিক্রির জিনিস কি দেয়া যায়? হয়েছে, এখন খা পেয়ারাটা, তোর তো আবার অনেক কিছুই ভালো লাগে না।
তখন নিশি পেয়ারাটা খায় আর বলে,
হ্যাঁ মিষ্টি, কিন্তু কেমন জানি এতটাও ভালো না। আমি জানতাম তুই কোনো না কোনো একটা ভুল খুঁজে বের করবি, তোর অভ্যেসটাই এমন। আচ্ছা শোন, তোকে আমি একটা কথা বলি। হ্যাঁ বল। আমার কবিতাকে একদমই দেখতে ইচ্ছে করে না। ওর কত সুন্দর সুন্দর লেহেঙ্গা, এগুলো ওর বাবা ওকে এনে দেয়, আর আমার বাবা দেখ এটা আমাকে কি লেহেঙ্গা এনে দিয়েছে। শোন, যেটা এনে দিয়েছে সেটা নিয়েই খুশি থাকার চেষ্টা কর। তোর বাবা তো তোকে এনে দিয়েছে, আর আমার বাবা তো আমাকে এনেই দেয় না।
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
আমি আসলেই কেমন জানি সবকিছু নিয়েই আমার অভিযোগ, কিন্তু কবিতার একটা ক্ষতি না করলে আমার তো শান্তি হবে না। কি করতে চাস তুই শুনি?
কালকে কবিতার জন্মদিন, আমরা আগেই কবিতার বাসায় গিয়ে কবিতার একটা ক্ষতি করে দিয়ে আসবো।
তোর সাথে আমি নেই, তোর যদি ক্ষতি করতে ইচ্ছে করে তুই গিয়ে কর, আমি পারবো না।
ঠিক আছে, তোর টাকা লাগবে না, কিন্তু তুই কবিতাকে কিছু বলবি না এই ব্যাপারে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আজকে যাই, দেরি হয়ে গেলে আম্মু আবার বকবে। পরের দিন।
বাবা, আজকে আমার বান্ধবী।
হাত খালি মা।
অল্প কিছু হলেও দিতে হবে বাবা, নয়তো আমি জন্মদিনে কি নিয়ে যাব।
আচ্ছা এই নে 10 টাকা, আমার কাছে এই একটা টাকাও নেই। তোকে 10 টাকা দেওয়াতে আমার হেঁটে হেঁটে যেতে হবে কাজে।
মাত্র 10 টাকা? ধুর, আচ্ছা ঠিক আছে দাও।
তারপর নিশি সেই টাকা দিয়ে রং আর একটা চকলেট কিনে কবিতাদের বাসায় গেল। কিরে নিশি, তুই আজকে এত তাড়াতাড়ি চলে আসলি?
তোর সাহায্য করতে তাড়াতাড়ি চলে আসলাম।
আজ সূর্য কোন দিকে উঠলো? তুই আমাকে সাহায্য করবি ভেবেই অনেক অবাক লাগছে।
অবশ্যই করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘরে আয়।
তুই আজকে কোন লেহেঙ্গাটা পরবি রে?
আমি আজকে 10,000 টাকা দামের লেহেঙ্গা পরবো, আমার বাবা কালকে এনেছে।
আমাকে একটু দেখা, আমার তো শুনেই অবাক লাগছে।
তখন কবিতা নিশিকে তার দামি লেহেঙ্গাটা দেখায় আর নিশির মনে মনে অনেক হিংসা হতে থাকে। তারপর কবিতা যখন নিজের অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ে তখন নিশি লুকিয়ে কবিতার দামি লেহেঙ্গায় রং লাগিয়ে দেয়। যখন কবিতা তার লেহেঙ্গা পরতে চায় তখন কবিতা দেখতে পারে তার লেহেঙ্গায় রং লাগানো, পুরো লেহেঙ্গাটাই নষ্ট হয়ে গেছে। এটা কি হলো? আমার লেহেঙ্গা এত রং আসলো কিভাবে? আমি তো এই মাত্রই লেহেঙ্গাটা ভালো দেখলাম, এখন আমি আমার বাবাকে কি বলবো? আমি আজকে কি বা পরবো? তখন কবিতা কাঁদতে লাগলো আর নিশি ঘরের বাইরে দাঁড়িয়ে মনে মনে অনেক খুশি হলো। তখনই কবিতার সামনে একটা পরী আসলো আর কবিতাকে বলল, তুমি কেঁদো না কবিতা, এই কাজটা তোমার বান্ধবী নিশি করেছে। ওরে এত বড়, আমি তোমার লেহেঙ্গাটা ঠিক করে দিচ্ছি আর তোমাকে একটা হীরা লেহেঙ্গা দিচ্ছি, তুমি সেইটা নিশিকে দেখাবে। হীরা লেহেঙ্গা দেখে অবশ্যই নিশির মনে লোভ জাগবে। আচ্ছা ঠিক আছে পরী। তারপর পরী চলে গেল আর কবিতা নিশিকে ডাকলো। নিশি বান্ধবী, আমার লেহেঙ্গাটা তো নষ্ট হয়ে গেছে, তবে সমস্যা নেই, এই দেখ আমার কাছে একটা হীরার লেহেঙ্গাও আছে।
আরে কত সুন্দর লেহেঙ্গা, আমি তো জীবনেও দেখিনি। এটা কি সত্যিই হীরার লেহেঙ্গা?
তুই বিশ্বাস না করলে ধরে দেখ, এটা হীরার লেহেঙ্গাই। তখন হীরার লেহেঙ্গা দেখে নিশির চোখ জ্বলজ্বল করতে লাগলো। তুই কোনো চিন্তা করিস না, আমি জানি তোর এই লেহেঙ্গাটা অনেক পছন্দ হয়েছে। তুই লেহেঙ্গাটা একবার পরে দেখতে পারিস।
সত্যি তুই আমাকে পড়তে দিবি? তুই যে এত ভালো আগে জানতাম না।
এখন এত কথা বলার সময় নেই, তুই লেহেঙ্গাটা একটু পর, তোর মনের আশাটা পূরণ কর। তারপর নিশি লেহেঙ্গাটা পরে আর তখনই নিশির শরীর পুড়ে যায়।
মা গো, বাবা গো, আমি পড়ে গেলাম গো, আমাকে কেউ বাঁচাও।
তখন নিশি তাড়াতাড়ি লেহেঙ্গাটা খুলে ফেলে, কিন্তু নিশির শরীর অনেকখানি পুড়ে যায় আর নিশি কাঁদতে থাকে। তখন সেই পরী আসে আর নিশিকে বলে, কেমন লাগছে এখন নিশি? লেহেঙ্গা পরার মজাটা কেমন?
আমার শরীরের
তুই যে আমার এত বড় ক্ষতি চাস আমি তো জানতাম না।
সত্যি আমার খুব কষ্ট হচ্ছে। আমি আর কখনোই কোনো কিছু নিয়ে অসন্তুষ্ট থাকবো না, আর কারো ক্ষতি করব না। কবিতা, তুই আমাকে মাফ করে দে।
ঠিক আছে, আমি তোকে মাফ করে দিলাম। সবসময় নিজের যা আছে সেইটা নিয়ে খুশি থাকতে হবে, আর কখনোই কারোর সাথে হিংসা করা উচিত নয়। যেহেতু তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, তাই আমি তোমাকে সুস্থ করে দিচ্ছি। আর কখনোই কারো ক্ষতি করবে না।
আমি আর কখনোই কারো ক্ষতি করব না।
তারপর পরি নিশিকে সুস্থ করে দেয় আর ওই দিনের পর থেকে নিশি সব সময় নিজের জিনিস নিয়ে সন্তুষ্ট থাকে।